জিল্লু, আপনি কি মনে করেন যে বাংলাদেশে এর চাইতে ভালো মুভি আর তৈরি হচ্ছে এর আগে?
জিল্লু মালদে। না, এর আগে আমি ওরকম বাংলা সিনেমা দেখি নাই, তবে এটাই বেস্ট লাগছে।
তুফান দেখেন নাই?
তুফান দেখা হয়েছে, তবে হ্যাঁ, তুফান থেকে বেস্ট হয়েছে।
তুফানের চাইতেও ভালো না এটা? আচ্ছা আচ্ছা। এই আপু কেমন ছিল?
অনেক সুন্দর, বলার মতো ভাষা নেই।
লিটারালি দেখছেন না?
Borbaad না? Borbaad না?
ইয়েস, সাকিব খানের মোস্ট একটা মানে ফিল্ম।
হ্যাঁ, কেমন ছিল মুভি? আপু কেমন ছিল মুভি?
অসাধারণ ছিল ভাই। ওই ছিল মালটা দে কড়া কড়া
আপু কেমন ছিল? আপু কেমন ছিল ভাইয়া?
ভালো।
কেমন ছিল ভাইয়া? কেমন ছিল মুভি? কেমন ছিল মুভি?
ভাইয়া? কেমন লেগেছে
কেমন ছিল ভাইয়া?
কেমন লেগেছে ভাই? খুব ভালো ছিল। দর্শক কত দিবেন?
আপু কেমন ছিল মুভি? কেমন ছিল আপু মুভি? কেমন ছিল?
কেমন লেগেছে বাবা? ইমোশনাল হয়েছিলেন?
কেমন ছিল আপু?
হ্যাঁ, অনেক ভালো ছিল।
জিল্লু জিল্লু ডায়লগটা একটু দেন তো আপু, জিল্লু ডায়লগটা একটু দেন তো। জিল্লু জিল্লু
পিএস জিল্লু মালদে।
কেমন ছিল ম্যাম?
ভালো।
কেমন ছিল আপু? আপু কেমন ছিল মুভি?
ভালো ছিল।
আপু মুভি কেমন ছিল?
অভিনয় কেমন ছিল?
কেমন ছিল?
মাশাআল্লাহ, খুবই ভালো। গল্প ভালো ভালোই মোটামুটি ছিল, কিন্তু প্রত্যেকটা সিন খুবই ভালো ছিল।
কেমন ছিল? কেমন
প্রত্যেকটা ছবি মানে আমি ভালো, মানে এর মতো ছবি আমি আর দেখি নাই।
আপু কেমন ছিল আপু?
সাকিব ভাইয়ের অভিনয় কেমন ছিল?
মানে কি বলবো, মানে অস্থির, মানে এরকম ছবি আবার চাই, আবার চাই, আবার চাই, আবার চাই।
ও বাংলাদেশে এরকম ছবি দেখছেন কোনোদিন? আর
কখনো দেখি নাই। সব ফেল, সব ফেল।
সব ফেল। কেমন ছিল ভাইয়া? অনেক ভালো। ভাই আপু কেমন ছিল মুভি? আপু কেমন ছিল? কেমন লেগেছে আপু? কেমন
ভাই, এটা সো গুড, ভালো ছিল,
ঠিক ছিল,
সবকিছু মিলে ঠিক ছিল।
আপু ডায়লগটা দেন তো একটু, ডায়লগ। জিল্লু
আবার জিল্লু মালদে।
কেমন ছিল?
লেগেছে গল্প নিয়ে অনেক ভালো হয়েছে, অনেক ভালো, সবকিছু ভালো হয়েছে।
খুবই ভালো ছিল।
কেমন ছিল আপু? আপু কেমন ছিল মুভি? কেমন ছিল মুভি? কেমন ছিল ভাইয়া? কেমন ছিল ভাইয়া মুভি? মুভি কেমন ছিল?
জোশ ছিল।
কেমন ছিল ভাইয়া মুভি?
বলেন কেমন লাগে?
ভালো লাগে নাকি গল্প নাকি অ্যাক্টিং?
গল্পই ভালো লাগে, বাজে ইনফ্লুয়েন্স
কেমন ছিল?
খুবই ভালো ছিল, কিন্তু সাকিব খানের অভিনয় সুপার ছিল, কিন্তু কাহিনীটা অনেক জগা খিচুড়ি ছিল।
দেখাচ্ছিল খুব।
আপু কেমন ছিল মুভি? কেমন ছিল ভাইয়া মুভি?
সিনেমা পুরো জুড়ে ছিল সাকিব খান। সাকিব খান কি করবে না করবে এটাই।
কেমন ছিল আপু মুভি?
অনেক
কেমন ছিল?
সার্বিকভাবে অনুভূতি কেমন? ভালো। বাংলাদেশি মুভি হিসাবে অনেক ডেভেলপ করছে।
আপু কেমন ছিল আপু? আপু কেমন ছিল মুভিটা?
ভালো ছিল, বাট আমার তুফানের সাথে যদি কম্পেয়ার করি তাহলে তুফানটা বেশি বেটার লেগেছে আমার।
সবাই বলে যে তুফানের বাপ এটা, আর আপনি বলেন তুফান বেটার লাগছে, তাই?
আমার তুফানটা বেশি ভালো লেগেছে।
আচ্ছা ওকে, thank you.
কাম নাই।
ভাইয়া কেমন ছিল মুভি? মুভি কেমন ছিল আপু? কেমন ছিল আপু?
অনেক জোস।
মুভি কেমন ছিল আপু? কেমন ছিল? কেমন ছিল ভাইয়া?
তুফানকে Borbaad করে দিছে,
তুফানকে Borbaad, তুফানকে Borbaad. একটু ডায়লগটা দেন। জিল্লু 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 জিল্লু। আপু কেমন ছিল মুভি? কেমন ছিল আপু? কেমন ছিল ভাইয়া মুভিটা? ভালো ছিল, অনেক ভালো। আপু কেমন ছিল মুভি?
অনেক ভালো।
কেমন ছিল ভাইয়া মুভি? দিল বার Borbaad হয়ে গেছে আমার।
সুন্দর ছবি ভাই, 10 10 টাকা উসুল, খুব ভালো ছবি।
টাকা উসুল, টাকা উসুল, আপু আপু কেমন ছিল মুভিটা?
ভালো ছিল, ভালো,
অনেক ভালো ছিল।
অনেক ভালো ছিল। ভাইয়া কেমন ছিল মুভি?
বাংলা মুভি মনেই হয় নাই,
হ্যাঁ অনেক ভালো, অনেক ভালো। বাংলা মুভি মনে হয় না?
বাংলা মুভি মনে হয় নাই, শুধু ভাষাটাই বাংলা মনে হয়েছে, আর বাকি সিনেমার যে অ্যাকশন, লোকেশন সবগুলাই হচ্ছে অস্থির।
অস্থির।
ডায়লগটা খুবই ভালো ছিল। মিতু মাল দে তো না, জিল্লু মাল দে,
আপু একটু পুরো ডায়লগটা দিয়ে যান, পুরো ডায়লগটা দেন না।
জিল্লু মাল দে।
হ্যাঁ জিল্লু। আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এ আপু এই যে সিটিএস টিভি লাইভ চলে, লাইভ সিটিএস টিভি।
এখন কোন চ্যানেলে দিবেন দেখবো না?
একটা বক্তব্য নেই।
আপু একটু এই সাইডে আসি, একটু আর একটু কথা বলে যান, কেমন লাগলো মুভিটা?
পাবো কিভাবে?
দুই এক কথায় তো বোঝা যায় না।
কি বলবো?
মুভিটা পুরো মুভিটা আপনার কেমন লাগছে?
হ্যাঁ, পুরো মুভিটা খুবই ভালো ছিল, আর মিতুর অ্যাক্টিংটাও খুবই ভালো ছিল। সাকিব খানকে এভাবে কষ্ট না দিলেও পারতো, খুবই কষ্ট পেয়েছে লাস্ট সিনেমাগুলো।
আচ্ছা এই ধরনের মুভি বাংলাদেশের ইতিহাসে আর কোনোদিন দেখছেন এই মেকিং এর মুভি?
না, এরকম ধরনের দেখা হয়নি, তবে দিন দিন উন্নত হচ্ছে একটু বলা যায়। কারণ হচ্ছে হাওয়া মুভি, সাকিব খানের আরো কতগুলো মুভি ছিল, ওগুলোও খুব ভালো ছিল, এটাও খুব ভালো হয়েছে।
তুফান দেখছেন আপনি? তুফান মুভি দেখছেন শাকিব খানের?
না, হ্যাঁ, তুফানটাও দেখছি, তুফানটাও ভালো ছিল, এটাও বেশি ভালো ছিল, এটা বেশি ভালো ছিল।
অনেকে বলে যে তুফানের বাপ এটা।
হ্যাঁ অবশ্যই, তুফানের বাপ বাপ তো বলা যাবে না, বাপ মা দুইটাই মিলানো হয়েছে। ঠিক আছে, এখন আমি এই চ্যানেলটা দেখবো কিভাবে?
আচ্ছা ওকে, thank you, thank you. এই যে এখনই দেখতে পাবেন, নেট আছে মোবাইলে, তাই আপনি মোবাইলটা বাইর করেন।
হ্যাঁ অবশ্যই, ইন্টারভিউ দিতে দেবো না,
হ্যাঁ হ্যাঁ মোবাইলটা বাইর করেন, নেটটা। হ্যাঁ ফেসবুকে, ফেসবুকে নেট চালু করছেন আপনি? ফেসবুকটা কই? ও পাইছি পাইছি, হ্যাঁ পাইছি।
আমি তো ইয়া করতে পারছি।
স্যার ডায়লগটা ভাই শেয়ার দিয়ে দিলেন, দেখেন।
এলান আপু।
লাইভ চলছে, লাইভ। ওই জিল্লু, জিল্লু কই? আপু আপনারা দেখছেন তুফান মুভি? এই Borbaad, Borbaad কেমন ছিল মুভিটা?
হ্যাঁ হ্যাঁ, এই তো বের হলাম দেখে, অনেক সুন্দর ছিল, এক্সিলেন্ট এক কথায়।
আচ্ছা, এই ধরনের মুভি কি বাংলাদেশের ইতিহাসে আর কোনোদিন দেখছেন?
এই ফার্স্ট আমার কাছে মনে হলো সাকিব খানের এরকম একটা মুভি যেহেতু দেখেছি, মানে অনেক সুন্দর লুক থেকে শুরু করে মুভির যে কাহিনীগুলা, মানে বেস্ট বলবো, বেস্ট। আমি আমার লাইফে 31 ইয়ার্সে মনে হলো এই ফার্স্ট একটা মুভি দেখেছি এত সুন্দর।
আপনার কাছে কি, আচ্ছা, আপনার কাছে কি মনে হয়েছে যে এটা বাংলা ফিল্ম দেখছেন? বাংলা ফিল্মের মতো মনে হয়েছে?
না না, একেবারে মনে হলো যে বলিউড মুভি, একেবারে অনেক সুন্দর।
তামিল বা বলিউড এরকম মনে হয়েছে না?
হ্যাঁ অবশ্যই,
এই মুভি কি আবার দেখবেন কিনা? আর মানে বারে বারে দেখার মতো মুভি।
ইনশাল্লাহ দেখে যেহেতু, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, মানে একবার দেখে মন ভরবে না, যতবার দেখা হয় দেখা যাবে।
আচ্ছা, শাকিব খানের তাণ্ডব পাইতেছে কোরবানির ঈদে, তাণ্ডব, রায়হান রাফি ডিরেক্টর, ওইটা হলো তাণ্ডব।
আচ্ছা ইনশাল্লাহ নেক্সট। ওনার এই মুভি দেখে আমি অনেক বেশি ফ্যান হয়ে গেছি, আগেও ছিলাম, তবে এবার মনে হলো বেশি হয়ে গেলাম, আরো বেশি।
আচ্ছা, এই মুভি দেখার পরে অনেক পিচ্ছি পিচ্ছি মেয়েরা বলে যে শাকিব খানের ক্রাশ খাইছি আমি, এটা কি ক্রাশ খাওয়ার মতো মুভি হলো?
আচ্ছা 100%, 100% এখনো, হ্যাঁ একদম 100%।
তাই?
এখন আমি নিজেই তো বললাম আমি অনেক বেশি ফ্যান হয়ে গেছি ওনার।
আচ্ছা, যারা বলতেছে ভালো হয়নি তারা কেন বলতেছে?
তারা হয়তো বা তাদের সাকিব খান ওনাদের পছন্দ না, হয়তো বা এর জন্য এই কথা বলছে, কিন্তু মুভি দেখার মধ্যে যদি তাদের অ্যাবিলিটি ওরকম কিছু থাকে তাহলে নিশ্চয়ই সে বলবে এই মুভিটা আসলে অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা, অনেকে বলে কি, যদি যারা মুভি দেখে তাদেরকে বলে যে তোমরা যদি বাংলা মুভি দেখো তাহলে এই মুভিটা দেখো আগে, আর যদি মুভি যদি না দেখো তাহলে তোমাদের বাংলা মুভি কোনোদিন দেখার দরকার নাই, যদি মুভি দেখো তাহলে এই মুভিটা আগে দেখো।
না না, বাংলা মুভি হোক আর এটা শুধু ইন্ডিয়ার কোনো মুভির সাথে আমি যদি অ্যাডজাস্ট করি তাহলে আমি বলবো যে বেস্ট, মানে সবকিছু মিলে এই মুভিটা অনেক সুন্দর হয়েছে। ঠিক আছে।
আচ্ছা, অনেকে বলে যে হিন্দি বা উর্দুতে ডাবিং করে যদি ছাইরা দেয় এই মুভি, তাহলে ভারতেও এই মুভি মানুষ দেখবে,
আচ্ছা আচ্ছা অবশ্যই, মানে এখানে আর বলার ভাষা নেই। এই মুভি যদি অন্যান্য কোনো দেশেও চলে 100% এটা অনবরত চলতেই থাকবে। আর এত সুন্দর হয়েছে আমি আসলে বলে বুঝাইতে পারবো না।
বুঝতেই পারবে না যে এটা বাংলা সিনেমা।
না না, ওনাদের যে মুভির যে সিন বা স্ক্রিনের যে রেজলিউশন গুলো ছিল বেস্ট হয়েছে, একদম বেস্ট। বাংলাদেশে এরকম একটা মুভি দেখবো মানে বিশ্বাস করা হতো না। ঠিক আছে।
ওকে, thank you আপু।